বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি স্বর্গরাজ্য নিয়ে। স্বর্গরাজ্য বলার একটাই কারণ, হিউজ হিউজ পরিমাণের কোয়ান্টিটির ফোন। আপনার যতটুকু চোখ যাবে ততটুকুই কিন্তু ফোন আর ফোন। হিউজ পরিমাণের কোয়ান্টিটি, এক একটা মডেলের কোয়ান্টিটি কিন্তু হিউজ পরিমাণের আছে। আজকে এক পিস ফোন নেন, 10 পিস ফোন নেন, পাইকারি দাম দেওয়ার চেষ্টা করব। না টেনে ধৈর্য সহকারে ফোন ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেকদিন পরে দেখা।
জি ভাই, অসুস্থ ছিলাম, আল্লাহ তাআলার রহমত, আল্লাহ সুস্থ করছে। আর ইদানিং জ্বরের সিজন চলতেছে, আপনাদের বাসায় যদি কেউ অসুস্থ থাকে ইমিডিয়েট আপনার ডক্টরের শরণাপন্ন হন, ঠিক আছে? কারণ একজন থেকে আরেকজন ইজিলি ছড়ায় যাচ্ছে, ঠিক আছে? আর খুব তাড়াতাড়ি সুস্থ হন, যাদের বাসায় কেউ অসুস্থ হয়েছে তাড়াতাড়ি ডক্টর দেখায় ইনশাল্লাহ সুস্থ হয়ে যান, বেড রেস্ট করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবেন।
ইনশাআল্লাহ সবার সুস্থতা কামনা করছি। তো ভাই আজকে ভিডিওটা শুরু করবো, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দেবেন।
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার 5 তলায়, দোকান নম্বর 78, mobile clinic. হ্যাঁ, আমাদের যে ডিভাইসগুলো দেখতেছেন প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট থাকে।
ওকে,
7 দিনের রিপ্লেসমেন্ট বলতে 7 দিনের গ্যারান্টি। টাচ আর ডিসপ্লে ছাড়া আপনি ডিভাইসটা নেওয়ার পরে 7 দিনের মধ্যে যে কোনো সমস্যা আপনি মোবাইলটা পরিবর্তন করে অন্য মোবাইল নিয়ে যেতে পারবেন। প্লাস 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 2 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে পার্টসটা আপনি দিবেন, সার্ভিস কস্ট টোটালি আমরা বিয়ার করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান আপনারা 510 টাকা বা 1020 টাকা আপনার যে অনলাইনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কথা বলে দরকার হলে ভিডিও কলে চেক টেক করে তারপর অর্ডার করবেন। কারণ অনেকেই মনে করেন নিজস্ব নাম্বার বসায় দিয়ে মনে করেন ফেক থাকে, যারা টাকা পয়সা মেরে দেয়। আপনার ভিডিও কলে দেখে তারপর অবশ্যই দেখা, তারপর মনে করেন সব টপ দেখা, মোবাইল দেখা তারপর অর্ডার করবেন। 510 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিব, আপনি ওখান থেকে চেক করে তারপর বাকি টাকা দিয়ে উঠিয়ে নিতে পারবেন।
ওকে। তো ভাইয়া আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো তো, ঠিক আছে। প্লাস আজকে যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু মূলত হোলসেলের জন্য করা আছে, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, ঠিক আছে, আপনি কিন্তু অনেক সময় বলেন যে ভাই আমাদের যে হোলসেলার আছে তারা বলবে ওপ্পো ভিভো ওপ্পো ভিভো এগুলো বিক্রি করতে করতে আর ভালো লাগে না। আজকে দেখেন ভাই, এই যে ওপ্পো ভিভোর পাশাপাশি রেডমি দেন প্রিমিয়াম সিরিজ আছে, রিয়েলমি সিরিজ, স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ সিরিজ, আইফোন, ওয়ানপ্লাস, ঠিক আছে, শাওমির দেন কত কত মডেল আছে, গেমিং সিরিজ। যারা গেমিং করতে চান বা বিক্রি করতে চান যেইভাবেই নেন ইনশাল্লাহ আজকে আমাদের কাছে এক পিস হলেও পাইকারি নিতে পারবেন। আর যারা বিজনেসম্যান আছেন, যারা বিজনেস করতে চান, এক পিস দুই পিস দিয়ে শুরু করেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছ থেকে একটা লিমিটেড টাইম পিরিয়ড আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। আপনার ফোন নিয়ে বিক্রি করা পর্যন্ত আমরা একটা গ্যারান্টি দিয়ে দিব। প্লাস আপনার ডিভাইস একটা মোবাইল বিক্রি করতে পারতেছেন না, সেই ক্ষেত্রে কি করবেন, আপনি চাইলে মোবাইলটা এসে চেঞ্জ করে আমাদের কাছে অন্য মোবাইল নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। এক লাফে তো গাছ ওঠা যায় না।
হুম হুম,
আপনি বিক্রি করতে না পারলে আমাদের সাথে কথা বলেন, ফোন দিয়ে যোগাযোগ করেন, ভাই কীভাবে কী করবো একটু বিজনেস আইডিয়া দেন, কোনো সমস্যা নেই ভাই। সৃষ্টিকর্তা কখনো কারো রিজিক দিয়ে মানুষকে পাঠাইছে। আপনি দুইটা বিক্রি করে দুইটা কামাইলে ভাই আমার রিজিক কমবে না, ঠিক আছে? আমি চাই ভাই সবাই স্বাবলম্বী হোক ইনশাল্লাহ। আপনারা চাইলে ছোট থেকে শুরু করতে পারবেন, ভালো একটা পর্যায়ে পৌঁছাতে পারবেন।
ওকে,
আজকে শুরু করবো ভাই একেবারে কম দামি ডিভাইস দিয়ে। যারা আমাদের ভাই আপুরা আছে বা ছোট ভাইয়েরা আছে যারা একেবারে কম বাজেট, টাকা পয়সা নাইগা ভাই, আমাদের ফোন অনেক মেসেজ দেয় ভাই 1500 2000 টাকা 2,500-3,000 টাকার মধ্যে কোনো মোবাইল আছে কিনা, হ্যাঁ তাদের জন্য কিছু ফোন আমরা আজকে স্টক করছি। এই যে Mi 3, এটা হলো ভাই 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট।
Mi 3,
এটার ক্যামেরাও কিন্তু খুবই সুন্দর একটা ডিভাইসের ক্যামেরা। এই ডিভাইস হলো 4 জিবি 64 জিবি ডিভাইস।
আচ্ছা,
আজকে কিন্তু এই ডিভাইসটা দিয়ে দেবো একেবারে বাটন ফোনের দামে। যারা একেবারে কম দামে বা এই ডিভাইসগুলো বিক্রি করি না, কারণ লাভ সীমিত, কিন্তু ওই যে ভাই কাস্টমার ডিমান্ড একেবারে কম দামে ডিভাইস, ঠিক আছে, এই জন্য আপনাদের জন্য আনা, লাভ একেবারে সীমিত।
বাটন ফোনের দামে রিকোয়েস্ট থাকে
আজকে মাত্র 2600 টাকায়, 2600 টাকা হলে আপনি Xiaomi Mi 3 নিতে পারবেন আমাদের কাছ থেকে।
2600 টাকা।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Oppo A3s।
তারপর
এটাও কিন্তু ভাই এটা প্রচুর চাহিদা ডিভাইস।
প্রচুর চাহিদা বর্তমানে।
কারণ কি? কারণ এটা 6 জিবি 128 জিবির মধ্যে সবচেয়ে কম দামি ডিভাইস এটা।
ওকে,
এটা হলো Oppo A3s, এটা হলো ভাই 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে অফার পেয়ে যাবেন মাত্র 4500 টাকায়, 4500 টাকায়।
4500। আচ্ছা, Oppo A3s 4500,
colour quantity available আছে কিন্তু ভাই, লাল কালার, নীল কালার, পিঙ্ক কালার, তারপরে একটা আছে ব্লু, নেভি ব্লু কালার।
যে কোনো কালার চান নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলে আসছে Oppo A5s।
A5s
Oppo A5s এই ডিভাইসটা কিন্তু 6 জিবি 128 জিবি ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু ভাই সামনে ফিঙ্গার সামনে ক্যামেরা আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, অসাধারণ ডিভাইস, বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকের অফার পাবেন মাত্র 5200 টাকায়, 5200, 5200 টাকায় 128 জিবি।
5200। আচ্ছা, A5s 5200 টাকায় 6 জিবি 128 জিবি।
এরপর আসছে ভাই Vivo Y11। ভাই huge পরিমাণ কালার কোয়ান্টিটি এগুলো আছে, যার যে কেউ পিস লাগবে দিতে পারবো ইনশাল্লাহ।
Y11
Vivo Y11 এটা হলো ভাই 5000 এমএচ এর ব্যাটারি, কারণ এটা এক চার্জে ভাই 1 থেকে 1.5 দিন চলে যায় আরামসে।
অনায়াসে
হ্যাঁ, এটা হলো 6 জিবি 128 জিবি 5000 এমএচ এর বিগ ব্যাটারি। এটা গেমিং চিপসেট কিন্তু হবে, স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া, আপনার গেমিং টুকটাক গেমিং চাইলে করতে পারবেন এটাতে। বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকের অফার এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 5500 টাকায়।
5500।
5500 টাকায়। আপনারা যদি ভিডিও দেখে আসেন তাহলে আরো 100 টাকা ডিসকাউন্ট করে দেবো, 5400 টাকা করে দেবো ইনশাল্লাহ।
আপনাদের জন্য মূলত সম্মানই এটা, যারা দেখছেন চ্যানেলের নাম বলবেন।
হ্যাঁ, সম্মানী করে দিলাম। হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo Y17।
তারপর
এটা কিন্তু ভাই Huge পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Y17।
এই দেখেন এখান থেকে এই পর্যন্ত সব Vivo Y17। এইটার স্পেশালিটি কি, এটা হলো 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
ওকে,
Vivo Y17 8 GB 256 GB variant. এটা হলো 5000 এমএচের বিগ ব্যাটারি ডিভাইস।
আচ্ছা,
এই ডিভাইসটা কিন্তু ভাই এত কম দামে 8 256 জিবি কিন্তু হয় না।
হয় না,
আমরাই ভাই প্রথম দিচ্ছি, ঠিক আছে, আমরাই সবচেয়ে কমে দিচ্ছি শুধুমাত্র ভিডিও, আপনার ভিডিও উপলক্ষে। আজকে এই ভিডিও দেখে যারা আসবে তারাই 5700 টাকা দিয়ে পারচেস করতে পারবে।
অনলি 5700 টাকা।
5700 টাকা, সাথে বক্স চার্জও থাকবে এবং 7 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ থাকবে।
আচ্ছা আচ্ছা,
Vivo Y17 এই যে হিউজ পরিমাণ কোয়ান্টিটি ভাই, এক পিস দুই পিস পাইকারি যারা নিচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে স্টকে আরও আছে, আপনার 100-200 পিসের মতো সার্ভিস আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। এরপর চলে আসছে ভাই যারা একেবারে কম বাজেটের মধ্যে super AMOLED display in display fingerprint device করছেন, হলো Vivo S1।
Vivo S1।
এটা হলো super AMOLED display in display fingerprint, 8 GB RAM, 256 GB ROM.
okay,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 7500 টাকায়।
7500।
এটা কিন্তু ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে, 7500 টাকায়।
ওকে,
এটা কিন্তু ভাই 8 256 জিবি ভেরিয়েন্ট, আজকের অফারে মাত্র 7500 টাকা।
আচ্ছা আচ্ছা, 7500।
একেবারে ভাই পাইকারি দাম দেখে, পাইকারি দোকান দেখে আমরা এত কমে দিতে পারতেছি।
ওকে,
এরপরে চলে আসছি ভাই দেখেন Vivo V15 Pop up camera device, pop আপের রাজা বলা হয় এটার কারণ এটার দাম অনেক কম, আর এটা ভাই এটার মেকআপ ছাড়াই সুন্দর করে দেয় ক্যামেরা চেহারা, ঠিক আছে?
V15। ওকে,
উপরে যে ক্যামেরা উঠে পপ আপ ক্যামেরা ডিভাইস, আজকে কিন্তু অফার থাকবে মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০, ৭৫০০ টাকা।
আর এটা কিন্তু ভাই আজকে আপনার মনে করেন ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ৭৫০০ টাকা, নর্মালি এগুলো আসলে আরো বেশি। হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Vivo S1 Pro।
S1 Pro,
যারা একেবারে কম বাজেটের মধ্যে super AMOLED display, display finger খুঁজছেন ভাই স্ন্যাপড্রাগন প্রসেসর গেমিং এর জন্য, এটা হলো তাদের জন্য 8 GB 128 GB variant, colour quantity available, যার যে কালার লাগে দেওয়া যায়। পিছনে দেন চারটে কোয়াড ক্যামেরা সেট আপ। এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র ৭৮০০ টাকায়।
ওকে, ৭৮০০।
কমাই দেবো ভাই, আরও ২০০ টাকা কমাই দিলাম যান, ৭৬০০ টাকা করে দিলাম ভিভো S1 Pro ৭৬০০ টাকা।
কমাই দিবেন আজকে? ৭৬০০। আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে আরও ১০০ টাকা ডিসকাউন্ট যান ভাই, ৭৫০০ করে দিলাম।
৭৫০০। তারপর
আজকে অফারের উপর অফার থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আজকে যারাই ফোন কিনতে চায় ইনশাল্লাহ ফোন কিনতে পারবে, ঠিক আছে? দাম একেবারে কমাই দিচ্ছি। Oppo A9 2020, এটা হলো 2020 সালের মডেল, স্ন্যাপড্রাগন প্রসেসর, ৫০০০ এমএইচের ব্যাটারি।
A9 2020।
এই ডিভাইসটা কিন্তু type C port, fast charging support করবে।
ওকে,
সামনের ক্যামেরা খুবই সুন্দর, পিছনের ক্যামেরা সুন্দর, চার্জিং ব্যাকআপ একদিন নিম্নে দিবে এই ডিভাইসটা। সামনে পিছনে পলি করে একেবারে কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই।
আচ্ছা,
বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র ৭৮০০ টাকায়।
৭৮০০,
ভাই এটাও ৫০০ করে দিলাম যান, ৭৫০০ করে দিছি।
৭৫০০,
Oppo A9 2020 আজকে ৭৫০০ টাকা,
৭৫০০ টাকা A9 2020।
2020। এরপর Oppo F15, Oppo F15 super AMOLED display, in display fingerprint, এটা ৫০০০ এমএচের battery, type C port, super fast charging support করবে, খুবই স্লিম একটা ডিভাইস।
তারপর F15, ওকে,
৮ GB ২৫৬ GB variant, box charger সহ কিন্তু আজকে একটাই এস আমাদের কাছে, যে আগে আসবে সেই পাবে। আজকের অফার মাত্র ৮০০০ টাকা, ৮০০০ টাকা।
৮০০০ টাকা। তারপর
এরপর Oppo A56, Oppo A56 5G device.
A56,
ও ভাই নর্মালি কিন্তু 5G device কেউ ১১,০০০ টাকার কমে বিক্রি করে না, ঠিক আছে?
আচ্ছা,
আমরা কিন্তু ভাই পাইকারি সেলার, আমরা ডিভাইসে লাভ করি কম, ডিভাইসের সার্ভিস ভালো দেওয়ার চেষ্টা করি।
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৯৫০০ টাকায়, ৯৫০০ টাকা, Oppo A56 5G device.
৯৫০০, ৯৫০০।
হ্যাঁ, Oppo A17 4 GB 64 জিবির pure hand use authentic device, আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন মাত্র ৭০০০ টাকায়।
তারপর A17 মাত্র ৭০০০ টাকা।
৭০০০ টাকায় Oppo A17 পেয়ে যাবেন, ৫০০০ এমএচের বিগ ব্যাটারি, খুবই স্মুথ ডিভাইস একটা। হ্যাঁ, এরপর চলে আসবে Oppo A53।
আচ্ছা আচ্ছা, তারপর A53,
Oppo A53 এটা কিন্তু ভাই খুবই সুন্দর, আর এটা punch hole camera, punch hole camera.
okay,
এটা কালার হয় তিনটা ভাই, এই যে ক্রিম কালার বলেন, সিলভার কালার বলেন, পিছনে তিনটা AI camera set up, triple camera AI set up, type C port, fast charging support করবে, ক্যামেরা খুবই সুন্দর, সামনে পাঞ্চ হোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা,
আজকে অফারে দিয়ে দেবো এই ডিভাইসটা মাত্র কত দিব, ৭৫০০ টাকা করে দিলাম জান।
মাত্র ৭৫০০।
হ্যাঁ, ৭৫০০।
আচ্ছা, A53 ৭৫০০ টাকা।
Tecno Spark Go 4 GB 64 GB, যারা টেকনোর ফোন চাচ্ছেন কম দামের মধ্যে, খুব ভালো ক্যামেরাওয়ালা, পিছনে ফিঙ্গারপ্রিন্টওয়ালা, ৫০০০ এমএচের ব্যাটারি, এই ডিভাইস নিতে পারেন।
Tecno Spark Go
আজকে অফার প্রাইস মাত্র ৭০০০ টাকায়, ৭০০০ টাকায় গো।
৭০০০ টাকা, ৭০০০ টাকায় টেকনো স্পার্ক গো।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Motorola Motorola G stylus.
তারপর জি স্টাইলাস।
এটা হলো 2021 সালের মডেল। এই ডিভাইসটা কিন্তু 8 GB 128 GB 5G device. Camera অসাধারণ সুন্দর, সামনের ক্যামেরাটাও সুন্দর ক্যামেরা, ঠিক আছে।
ওকে, দারুণ।
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 11,500 টাকায়, 11,500 টাকায়।
11,500। আচ্ছা, তারপর?
এরপর চলে আসছি ভাই স্যামসাং এর প্রিমিয়াম ডিভাইস নিয়ে।
ওকে, A14।
স্যামসাং A14, Camera খুবই সুন্দর, কালার খুবই সুন্দর ভাই। স্যামসাং A14 আজকে কিন্তু একটা স্পেশাল প্রাইস দিয়ে দেবো, কারণ আমরা পাইকারি সেল করি ভাই, আপনার এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা, 10,000 টাকা।
আজকে শুধুমাত্র 10,000 টাকায়, 10,000 টাকায় স্যামসাং A14 নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে 10,000 টাকা।
A14 10,000 টাকা। আচ্ছা, তারপর?
এরপর চলে আসছে Poco C61। Poco C61 এক পিসই আছে ভাই, 4 জিবি 64 জিবি, খুবই ভারী একটা ডিভাইস, ক্যামেরা খুবই সুন্দর, 5000 এমএচের ব্যাটারি।
C61।
আজকের অফারে মাত্র 7,500 টাকা।
আচ্ছা, 7,500,
আর 100 টাকা ডিসকাউন্ট ভাই যান, আর 200 করে দিলাম, 7,300 করে দিলাম যান, 7,300।
7,300। তারপর?
2025 সালের আপডেট মডেল ভাই, জাতির ক্রাশ Redmi A5। ক্যামেরাটা খুবই সুন্দর, Camera কাট আউটও সুন্দর, মোবাইলের মডেলটা খুবই সুন্দর, একেবারে স্মুথ ডিজাইন।
Redmi A5। আচ্ছা,
এটার ব্যাটারি কিন্তু ভাই 5200 এমএচ। 25 সালের লঞ্চ ডিভাইস, একেবারে ফ্রেশ অবস্থা আছে, এখনো ইউজ হয় না এই ডিভাইসগুলো।
5200। ওকে,
বাংলাদেশে আসার পরে 6 GB 128 GB variant Redmi A5 box charger সহ আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
আরো 500 টাকা কমাই দিলাম ভাই, মাত্র 9,500 টাকা, 9,500 Redmi A5।
9,500 টাকায় Redmi A5।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Redmi 13C, জাতির ক্রাশ ভাই।
তারপর? 13C।
এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর ডিভাইস, আর ডিভাইসটা খুব চাহিদা সম্পন্ন ডিভাইস, কারণ হলো এটাতে 5000 এমএচ এর ব্যাটারি আর 50 মেগাপিক্সেলের AI camera, hyper OS operating system, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন একটা স্পেশাল ধামাকা অফার, ঠিক আছে, মাত্র 8,500 টাকায়।
8,500
8,500 টাকায়। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যেই কালার লাগবে ইনশাল্লাহ দিতে পারবো আমরা ইনশাল্লাহ।
নিতে পারবেন।
8,500 টাকা। আজকে কিন্তু সবগুলোর হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি, যারাই ফোন কিনতে চান আজকে এই অফার মিস করলে কিন্তু তেমন একটা সুবিধা হবে না। এরপরে ভাই Redmi 14C, Redmi 14C এটা হলো ভাই 8 জিবি 256 জিবি, 5160 এমএচ এর ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, খুবই সুন্দর একটা ডিভাইস।
14C। ওকে ওকে,
এটার পিছনে কিন্তু লেদার ফিনিশিং ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9,500 টাকায়, 9,500 টাকায় 14C।
9,500 টাকায় 14C। তারপর?
হ্যাঁ, এরপর চলে আসছে পোকোর গেমিং সিরিজ নিয়ে। পোকোর গেমিং সিরিজ যারা মনে করেন গেমের জন্য পারফেক্ট ডিভাইস খুঁজছেন, 6 জিবি র্যামের ডিভাইস, 64 জিবি রোম, এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পাবেন মাত্র 7,500 টাকা, 7,500 টাকা,
7,500, 7,500 টাকায় Poco M2 Pro।
Poco M2। হ্যাঁ, এরপরে স্যামসাং A13, Samsung A13 এই ডিভাইসটা খুবই আকর্ষণীয় একটা ডিভাইস, ক্যামেরা খুবই সুন্দর, 5000 এমএচ এর ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আজকের অফারে মাত্র 8,500 টাকায়।
আচ্ছা, A13, 8,500, 8,500 টাকায় A13।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Realme C25Y।
তারপর? C25Y,
Realme C25Y 5000 mAh এর ব্যাটারি, পিছন ট্রিপল ক্যামেরা সেটআপ, সামনের ক্যামেরাটাও খুব সুন্দর। এই ডিভাইসটা কিন্তু আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 7,500 টাকায়, 7,500 টাকায়।
7,500, 7,500 টাকা হলে নিতে পারবেন C21Y।
হ্যাঁ, Realme C25Y।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, এরপর আসেন ভাই গরিবের আইফোন বলা এটা, তিন ক্যামেরার ফোন Realme C51, 4 GB 64 GB device ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যে কালার লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হিউজ কোয়ান্টিটি আছে। C51,
আজকে দিব সব একেবারে পাইকারি দামে 7,000 টাকা, 7,000 টাকা Realme C51, যে কালার লাগে ইনশাল্লাহ ওই কালার দিতে পারবো।
7,000 টাকা।
আজকে কিন্তু অনেক পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, ভেরিয়েশন আছে অনেক, ঠিক আছে।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Realme Note 50।
Note 50,
Realme Note 50 এই ডিভাইসটাও ভাই 5000 এমএচ এর ব্যাটারি, 4 জিবি 64 জিবি ডিভাইস, আজকের অফারে মাত্র 7,500 টাকা।
7,500, 7500 টাকায় রিয়েলমি নোট 50।
হ্যাঁ।
তারপর?
এরপর চলে আসছে ভাই রিয়েলমি C33।
C33।
4 GB 64 GB device, Realme C33 আজকের অফারে মাত্র 7000 টাকা।
7000।
7000 টাকা।
7000 টাকায় রিয়েলমি C33।
5000 এমএচের ব্যাটারি।
5000 এমএচের ব্যাটারি।
এরপর আসছে ভাই রিয়েলমি C25s।
C25s।
4 GB 128 GB variant, আজকে কিন্তু স্পেশাল ধামাকা অফার থাকবে ভাই মাত্র 7000, কত দিব বলেন? 7800 টাকা করে দিলাম।
7800।
7800 টাকা।
আচ্ছা, 7000।
4 GB 128 GB variant.
4 GB 128 GB, 7800।
এরপর আসছে ভাই রিয়েলমি একটা hot product, Realme C55।
C50।
6 GB 128 GB variant, rare, সবসময় থাকে না। এই ডিভাইসটা কিন্তু একটা স্পেশাল ধামাকা অফার দিয়ে দেবো আজকে মাত্র 10,500 টাকা।
10,500।
10,500 টাকা অনলি ডিভাইস।
অনলি ডিভাইস 10,500।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই রিয়েলমি C53।
C50।
এটা 6 জিবি 128 জিবি, এটাও আজকে ধামাকা দিয়ে দেবো ভাই মাত্র 9500 টাকা।
9500।
ফ্ল্যাট 9 করে দিলাম আজকে।
9000।
9000 টাকা।
আচ্ছা, 9000 টাকা হলে নিতে 9000।
রিয়েলমি সি 53 আজকে 9000 টাকা। 6 128 জিবি।
তারপর?
এই রিয়েলমি 6i খুবই চাহিদা সম্পন্ন ডিভাইস, গেমের জন্য এখনো পারফেক্ট, ক্যামেরা খুবই সুন্দর, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, 5000 এমএচের বিগ ব্যাটারি, পিছনে চারটা ক্যামেরা। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট পাবেন মাত্র 8000 টাকায়।
8000 টাকা।
8000 টাকায়।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, এরপরে Redmi note 11, Redmi note Series, Redmi note 11 খুবই প্রসিদ্ধ একটা ডিভাইস ভাই।
11।
এই সিরিজ কিন্তু খুবই প্রচলন একটা ডিভাইস, আর ক্যামেরা খুবই সুন্দর। এই ডিভাইসটা 6 জিবি র্যাম, 64 জিবি রোম, আজকের অফার থাকবে মাত্র 11,000 টাকায়।
11,000।
11,000 টাকায়।
আচ্ছা, তারপর?
এরপর চলে এসেছি ভাই ইনফিনিক্সের হট একটা ডিভাইস না, ইনফিনিক্স হট 30।
হট।
8 জিবি 128 জিবি ডিভাইস যেমন হট, মডেলও হট, আজকে প্রাইস দিব হট, মাত্র 8000 টাকায়।
8000 টাকা।
8000 টাকায়। ইনফিনিক্স হট 30।
হট 30, 8000 টাকা।
8000 টাকা।
তারপর?
Redmi 12C।
12C।
6 GB 128 GB device, আজকে কিন্তু একটা স্পেশাল অফার থাকবে মাত্র 8500 টাকা।
8500।
8500 টাকা।
রেডমি 12C 8500।
8500।
তারপর?
রেডমি 12।
রেডমি 12।
6 জিবি 128 জিবি, আজকের অফারে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা রেডমি 12।
জি।
তারপর?
এরপরে ভাই রেডমি নোট দুটো series, note series, note 13।
Note 13।
Redmi note 13 খুবই সুন্দর একটা ক্যামেরা ডিভাইস, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমএচের battery, super AMOLED display, in display fingerprint. অসাধারণ এই ডিভাইসটা। দুইটা আছে আমার কাছে ভাই, যে যেটা নিতে নিতে পারেন, সমস্যা নাই, খাই খাই কালার আছে। আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে Oppo F19 pro.
F19 pro.
Super AMOLED display, in display fingerprint, punch hole camera, পিছনে চারটা ক্যামেরা সেটআপ। এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা।
13,000।
ফ্ল্যাট 13 করে দিলাম যান।
13,000।
13,000।
আচ্ছা, 13,000 টাকা। তারপর?
এরপরে চলে আসছি ভাই Oppo Reno 2Z।
Reno 2Z।
এটা কিন্তু ভাই মার্কেট প্রাইস 37-38 হাজার টাকা। আজকে কিন্তু একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট হবে। এটা হলো super AMOLED display, display fingerprint, plus সামনে যে ক্যামেরা আছে, এই ক্যামেরাটা কিন্তু পপ আপ ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
আর RGB light আছে একটা, ঠিক আছে? যখন অন হয় বা অফ হয় ক্যামেরা, যখন উঠে বা নামে, তখন একটা RGB light show করে। Super AMOLED display, display fingerprint, pop up camera, আজকে অফারে বক্স সহ থাকবে মাত্র 9500 টাকা।
9500।
9500।
9500 টাকা রেনো 2Z।
Reno 2Z।
তারপর?
Oppo F17 pro.
F17 pro.
Oppo F17 pro, super AMOLED display, display fingerprint, পিছনে চারটা ক্যামেরা, সামনে ডুয়াল সেলফি ক্যামেরা। এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা।
13,500।
হ্যাঁ।
F17 pro 13,500।
13,500।
তারপর?
Oppo Reno Z.
Reno Z.
Market price 38,000 টাকা। এই ডিভাইসটা কিন্তু আমরা অফার দিয়ে দেবো ভাই মাত্র 9000 টাকা।
9000।
8/256 GB, super AMOLED display, display fingerprint.
38,000 টাকার ফোন 9000।
9000 টাকা।
তারপর?
Oppo A95।
A95।
এটাও super AMOLED display, display fingerprint, 8 GB 128 GB, আজকের অফারে পেয়ে যাবেন ভাই। এটা কিন্তু super AMOLED display, display camera খুবই সুন্দর, আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 13,000 টাকা। আরো 500 কম, 12,500 টাকা।
13,000 টাকায়, 12,500।
হ্যাঁ,
আচ্ছা, 12,500 টাকায় A95।
A95। হ্যাঁ, এরপরে Vivo Y50।
তারপর Y50।
Vivo Y50, এই ডিভাইসটা কিন্তু পাঞ্চ হোল ক্যামেরা, পিছনে মনে করেন ফিঙ্গারপ্রিন্ট আছে, ট্রিপল ক্যামেরা, সেটা 5000 এমএচের বিগ ব্যাটারি।
ওকে, আচ্ছা,
আজকের অফারে পেয়ে যাবেন ভাই একবার স্পেশাল ডিসকাউন্ট প্রাইস মাত্র 7500 টাকায়, 7500 টাকায়।
7,500। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে Vivo Y20s।
Y20s।
আজকে ধামাকা অফার দেবো Y20s ভাই, এটা কিন্তু 6 জিবি 128 জিবি, ঠিক আছে না, সরি, এটা 8 GB 256 GB Vivo Y20s।
আচ্ছা আচ্ছা, 8 GB 256 GB,
আজকের প্রাইস মাত্র 8500 টাকা, 8500 টাকা।
8,500। তারপর
এরপরে ভাই Redmi Note 7 Pro।
Note 7 Pro।
যারা গেমিং করার জন্য ডিভাইস খুঁজছেন Redmi Note 7 Pro তাদের জন্য এটা কিন্তু ভাই বক্স চার্জার সহ ডিভাইস, 6 GB 128 GB gaming chipset, 48 megapixel AI camera device.
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 7200 টাকায়, 7200 টাকা।
7,200। তারপর ভাইয়া
Redmi Note 8, Redmi Note 8 আজকে কিন্তু একটা স্পেশাল অফার থাকবে ভাই।
Note 8।
এই ডিভাইসটা কিন্তু বক্স চার্জার সহ থাকবে, 6 জিবি 128 জিবি।
আচ্ছা,
এটা কিন্তু ভাই 48 মেগাপিক্সেলের ক্যামেরা, খুবই সুন্দর, পিছনে চারটা ক্যামেরা সেট আপ। এই ডিভাইসটা আজকে পেয়ে যাবেন আমাদের কাছে 7500 টাকায়।
ওকে, 7,500।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Redmi Note 8 Pro।
তারপর Note 8 Pro।
Redmi Note 8 Pro colour quantity available আছে ভাই, যার যে কালার লাগবে দিতে পারবো ইনশাআল্লাহ। এই ডিভাইসটা কিন্তু অসাধারণ একটা ডিভাইস।
ওকে,
আজকে অফারে থাকবে এই ডিভাইসটা মাত্র 8500 টাকা, 8500 না সরি না না Note 8 Pro, sorry Note Pro 9500 ছিল, 9 করে দিলাম, 9000 টাকা, 9000 টাকা।
8,500। নোট 8 Pro 8,500, 9,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভালো প্রাইস কিন্তু, 9,000,
হ্যাঁ, 4500 এমএচের ব্যাটারি, 64 মেগাপিক্সেল এআই ক্যামেরা, 9000 টাকা, 9000 নোট 8 প্রো।
9,000 টাকা, 9,000 টাকায় নোট 8 প্রো। ওকে,
এরপর চলেছে Tecno Spark 10C।
Spark 10C
Tecno Spark 10C এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর ডিভাইস, 4 জিবি 128 জিবি। আজকে এর উপরে একটা ধামাকা দিয়ে দেবো ভাই মাত্র 7500 টাকা, বরাবর 7 করে দিলাম, জান 7000 টাকা করে দিলাম।
7,500 টাকা, 7,000। আচ্ছা আচ্ছা, তারপর OnePlus 11R
OnePlus 11R ভাই, এটা শুধুমাত্র টাচ ফাটা, ডিসপ্লে অরিজিনাল আছে, আপনার যেই নিতে চান আপনি চেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই, আমরা কিছুই করে নিই, আপনি নিজের হাতে করে নেবেন যা করার। এই ডিভাইসটা আজকের অফার থাকবে মাত্র 17,000 টাকা, 17,000 টাকায়
17,000 টাকা, 17,000 টাকা OnePlus 11R পাচ্ছেন।
11R। হ্যাঁ, এরপর আসছে ভাই Redmi 10C, 4 GB 64 GB variant.
তারপর 10C
এই ডিভাইসটা আজকে পাবেন মাত্র 7500 টাকায়,
7,500 টাকায় Redmi 10C।
10C।
আচ্ছা আচ্ছা,
এরপরে চলে আসছি ভাই আইফোন নিয়ে, iPhone X।
iPhone X
iPhone X 64 GB variant আজকের অফারে মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা আইফোন এক্স।
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই স্যামসাং এর A31, super AMOLED display, display fingerprint, খুবই খুবই প্রিমিয়াম এক ডিভাইস, ফ্ল্যাগশিপ ডিভাইস।
আচ্ছা আচ্ছা, তারপর A31। ওকে,
আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 11,000 টাকায়, আরো 500 কম ভাই, 10,500 টাকা।
মাত্র 11,000, 10,500। তারপর
এরপরে ভাই Samsung F14 5G।
F14 5G।
Samsung F14 5G এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর device, 4 GB 128 GB variant, side Mount fingerprint, 6000 mAh big battery.
ওকে, 10,500 টাকা, F14 5G 10,500।
আজকের অফারে 10,500 টাকা। হ্যাঁ, 10,500 টাকা। হ্যাঁ, এরপর চলে আসছে ভাই দেখেন Vivo Y19, অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভাই, যার যে কালার লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তারপর Y19
Vivo Y19 কিন্তু 5000 এমএচের বিগ ব্যাটারি, ক্যামেরা খুবই সুন্দর ভাই, অনেক বড় একটা ডিসপ্লে এটার। এই ডিভাইসটা কিন্তু 5000 এমএচের ব্যাটারির, অনেক ভালো ব্যাকআপ থাকে। এই ডিভাইসটা বক্স চার্জার সহ আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 6500 টাকায়, 6500 টাকায়।
6500। আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে চলে আসছি ভাই সিম্ফনি, এক পিস আছে সিম্ফনি Z50, 4 GB 64 GB, আজকের অফারে মাত্র 5000 টাকায়, 5000 টাকায়।
Z50, 5000 টাকা, 5000 টাকায় সিম্ফনি Z50।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Vivo Y93।
তারপর? Y93,
Vivo Y93, এই ডিভাইসটা কিন্তু 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট। এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর একটা ডিভাইস, সামনের ক্যামেরা আছে, পিছনেও ক্যামেরা আছে ভাই, ফেস আনলক আছে, 4500 এমএএইচ ব্যাটারি, একদিন যাবে একটা চার্জ দিলে।
আচ্ছা,
এই ডিভাইসটা বক্স চার্জ সহ গ্যারান্টি সহ আজকের অফারে মাত্র 4700 টাকায়, 700 টাকায়।
4700। আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর আসছে Oppo F11।
F11,
Oppo F11, এটা হলো ভাই 8 GB 256 GB variant, colour quantity available আছে, দেখতেই পারতেছেন, ঠিক আছে।
okay,
আমাদের কাছে এই ডিভাইসটা কিন্তু ভাই অনেক সুন্দর ডিভাইস। এই ডিভাইসে 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট, 5000 এমএচের বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকে মাত্র 7200 টাকা, ফ্ল্যাট 7 করে দিলাম, যান ভাই, 7000 টাকা।
7200, 7000 টাকা। তারপর?
Vivo Y85, Vivo Y85, এটা কিন্তু ভাই পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে নচ ক্যামেরা।
Y85,
এই ডিভাইসটা খুবই সুন্দর ডিভাইস।
ওকে,
এই ডিভাইসটা কিন্তু ভাই মানে মোস্ট সেলিং প্রোডাক্ট বলা যায়, কারণ এটা কম দামের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সহ ডিভাইস।
আচ্ছা,
এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 4800 টাকায়, 800 টাকায়।
4800। আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর চলে আসছি ভাই লাস্ট দুইটা আইফোন নিয়ে, আইফোন 6।
আইফোন 6,
এখনও কিন্তু ভাই এই আইফোনে স্লোমো ভিডিও করা যায়। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, আইফোন কিন্তু ছোট ডিভাইস, মানে যারা সেকেন্ড হ্যান্ড হ্যান্ড ইউজ মানে নর্মাল ছোট ফোন ব্যবহার যারা ব্যবহার করতে পারে, প্লাস যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারাও কিন্তু আইফোন দিয়ে এখনও কন্টেন্ট ক্রিয়েট করে ভাই। এটা দিয়ে এখনও স্লোমো ভিডিও করা যায়, টিকটক ইউটিউব সব শান্তি মতো চালানো যাবে।
আচ্ছা,
টিকটকে এখনও স্লোমো ভিডিও করা যায় আইফোনে।
ওকে,
আইফোন 6 আজকের অফার পাবেন মাত্র 7000 টাকায়, 7000 টাকায়।
7000 টাকা, 7000 টাকায় আইফোন 6 64 জিবি।
হ্যাঁ, 64 জিবি।
আচ্ছা আচ্ছা, তো কালেকশন শেষ আজকের মতো।
হ্যাঁ, এই ছিল কালেকশন। এছাড়া মনে করেন আমাদের এই ডিভাইস ছাড়াও আপনাদের যে কারো কোনো ডিভাইস লাগে আমাদের কাছে কন্ট্যাক্ট করবেন, উপরে ডিসক্রিপশন আমরা যোগাযোগ করবেন, যদি পারি ইনশাল্লাহ ম্যানেজ করে দিব। আর প্রত্যেক ডিভাইসের উপরে কিন্তু আজকে একটা হিউজ ডিসকাউন্ট রইলো, ঠিক আছে। আরও ভবিষ্যতে ইনশাল্লাহ আরও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। আর কোয়ান্টিটি এখন যা আছে মডেল যে ভেরিয়েশনগুলো ইনশাল্লাহ আরও বাড়ায় দিব। আর যারা শপ লোকেশন আসছে, আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বর Sha-Ali Plaza র 5 তলায়, দোকান নম্বর 78, mobile clinic. যারা কুরিয়ার নিতে চান তারা 510 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম মোবাইল নাম্বার লোকেশন দিবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা আমরা পাঠিয়ে দিব। আপনি ওখানে চেক করে তারপর বাকি টাকা দিয়ে উঠায় নেবেন।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।